টাকা থাকলে সবকিছুই সম্ভব। সঠিক স্পেশাল টুলস দিয়ে বল রেসার অনেকদিন ইউজ করতে পারবেন। গতকালকেই বল রেসার লাগানো হয়েছে। মূল পয়েন্টে চলে আসলাম। এই বল রেসারটা গতকালকে ইউজ করা হয়েছে বাহিরের থেকে, বাট আমি আসলে বলবো আপনারা যারা বাইক ইউজ করেন, আপনি বল রেসার যে কোনো জায়গা থেকে ইউজ করেন, কোনো প্রবলেম হবে না যদি সঠিকভাবে সঠিক নিয়মে ইউজ করা হয়। যদি সঠিকভাবে সঠিক নিয়মে ইউজ করা না হয় তখন আসলে বল বল রেসার এগুলা বসবে না কিন্তু। কারণ আর ওয়ান ফাইভ হচ্ছে একটা স্পোর্টস বাইক, এটার বল রেসার যদি সঠিকভাবে না বসে তখন কিন্তু আপনি এই বল রেসার থেকে কোনো রকমের সাপোর্ট পাবেন না এবং পারফরমেন্সও পাবেন না। বাইক জ্যাম হয়ে থাকবে, বাট বাইক চালাইতে গেলেই বিভিন্ন রকমের ইস্যু চলে আসবে, শব্দ করবে, যেমনটা আমি চেক করতেছি। কারণ বল রেসারটা বসানো হয়েছে বাহিরে যে কোনো এক জায়গায়, কিন্তু বল রেসারটা বসানোর পরে যে এই যে আমি পজিশনগুলা দেখাইতেছি, এই বল রেসারের কাপেও কিন্তু আঘাত লেগে বল রেসারের কাপে দাগ পড়ে গেছে, বাট এই পজিশনটা কিন্তু একেবারে বসে নাই, এক পাশে বেশি এক পাশে কম, যার কারণে এই প্রবলেমগুলা হয়। সো আপনারা যারা বাইকার বাইক ইউজ করেন, আপনি যে কোনো জায়গায় কাজ করান না কেন, আপনাকে আগে যেটা দেখতে হবে যে স্পেশাল টুলস আছে কিনা, স্পেশাল টুলস দিয়ে কি আপনার বাইকের বল রেসার লাগানো হচ্ছে কিনা, বাট স্পেশাল টুলস দিয়ে কি আপনার বাইকের কাজ হচ্ছে কিনা। যদি স্পেশাল টুলস আপনি আপনার বাইকে ইউজ করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাইকের সার্ভিস ভালো পাবেন। যেমন এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, টিতে কিন্তু স্পট পড়ে গেছে। কারণ স্পট পড়ে গেলে ওই বাইকের বল রেসার লং টাইম কোনোভাবেই আপনি ইউজ করতে পারবেন না। যদি আপনাদের কাছে সময় থাকে অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন। যেমন এটা উপরেও বসে নাই এবং নিচের পজিশনও বসে নাই, যার কারণে বাইকটা রিটার্ন চলে আসছে yamaha_service সেন্টারে। এটা হচ্ছে R one five M bike. দেখেন আমরা কিন্তু খুব ভালোভাবে চেক করলাম যে এই বল রেসারটা কি চালাইতে পারবো কিনা। আসলে এই বল রেসারটা চালানোর মতো কোনো হয় নাই, কারণ বল রেসারের নিচের খাপ এবং উপরের খাপ দুইটা কিন্তু সমানভাবে বসে নাই, যার কারণে বল রেসার থেকে আওয়াজ করতেছে। সো এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আর আপনার কাঙ্ক্ষিত বাইককে অবশ্যই নিরাপদে আপনি যে জায়গায় কাজ করাইতে পারবেন অবশ্যই ওই জায়গায় কাজ করাবেন।
আদারওয়াইজ বাহিরে কাজ করাইতে পারেন, যদি স্পেশাল টুলস থাকে তখন করান, যদি স্পেশাল টুলস না থাকে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বাইককে আপনি সুরক্ষিত রাখতে গেলে অবশ্যই স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করাইতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। যদি বল রেসার নিয়ে আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনার কমেন্টের সঠিক উত্তর এবং সঠিক গাইডলাইন আমরা দিয়ে থাকবো। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।